মিথুন লগ্ন বা মিথুন রাশির ক্ষেত্রে জুলাই মাসের অবস্থান কেমন যাবে? দেখুন, মিথুন লগ্নের যে পরিস্থিতি বর্তমানে দ্বাদশপতি দ্বাদশের সক্ষেত্রী হয়ে আছে, বৃহস্পতি আপনাদের লগ্নে অস্ত হয়ে আছে এবং দ্বিতীয়ভাবে আপনাদের লগ্নপতি বুধ অবস্থান করছে, তৃতীয়ভাবে আছে মঙ্গল কেতু অবস্থান এবং রাহু যথারীতি আপনাদের রাশির ভাগ্যস্থানে এবং শনি দশম স্থানে। স্টার্টিংটা অ্যাজ it is জুনের মতো হলেও জুলাই মাসে আস্তে আস্তে পরিস্থিতিগত পরিবর্তন ফিল করবেন। প্রথমেই শুক্রের দ্বাদশের সক্ষেত্রস্থ অবস্থান আপনাদের ক্ষেত্রে একটা কমফোর্টেবল লাইফ বা ভালো ঘুম বা একটা রেস্ট পাচ্ছেন জীবনে, এই জায়গাটা কিন্তু ইন্ডিকেট করছে এবং এখানে ভোগ সুখের চাহিদা বিলাসিতাগুলো কিছুটা পূরণ হচ্ছে, এগুলো কিন্তু মাসের শুরু থেকে মনে হতে পারে। বৃহস্পতি আপনাদের লগ্নে যেহেতু অস্ত হয়ে আছে এবং প্রথম সপ্তাহ পর বৃহস্পতির অস্তমিত প্রভাব কাটছে, বৃহস্পতি উদয় হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে শুভ প্রভাব সেগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে। যেমন এখানে কিন্তু কর্মক্ষেত্রে কিছু বিস্তৃতি লাভ, ব্যবসার ক্ষেত্রে কিছু উন্নতি, সামাজিক পরিচিতি লাভ এবং আপনাদের ক্ষেত্রে কোনো জায়গায় যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এবং আপনাদের ক্ষেত্রে ওভারঅল একটা কনফিডেন্স লেভেল বলতে যেটা বুঝি সেটা অনেকটা অংশে ফিরে আসবে। এবং কারোর যদি সাপোর্ট থাকে কোনো বিষয়, কোনো ব্যক্তির কোনো অর্থনৈতিক সাপোর্ট, সেটা সাময়িক বন্ধ ছিল, সেটা কিন্তু আবার আস্তে আস্তে রিগেন করবে এবং ওভারঅল এই আস্থাটা ফেরার জন্য আপনাদের ক্ষেত্রে জুলাই মাসের প্রথম সপ্তাহ পর থেকে কিছু অ্যাডভান্টেজ আস্তে আস্তে বাড়বে। এবং বিবাহ সংযোগ আলোচনাগুলো যাদের আটকে ছিল, বিবাহ কেন্দ্রিক বিষয় কোনো বিষয় বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেই বিষয়গুলোতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। কি সম্বন্ধ, কি প্রেমজ, সমস্ত ক্ষেত্রে কিন্তু ওভারঅল বিষয় এখানে কিন্তু ভালো ফল আসতে চলেছে। এবং বিবাহ সম্পর্কিত আলোচনা বা এই বিষয়গুলোতে আপনারা কিন্তু মাসের প্রথম সপ্তাহ পর থেকেই ভালো ফল পেতে শুরু করবেন এবং আপনাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ থাকবে। লগ্নে বর্তমানে সূর্য অবস্থান করছে, এটা বাংলার আষাঢ় মাসে থাকছে এবং এটা একটু ইগো সমস্যাকে ইন্ডিকেট করে। ছোটখাটো বিষয় ইগো সমস্যার বিষয় একটু খেয়াল রাখবেন। এছাড়া কিছু বিষয় ধরুন হেলথের ক্ষেত্রে মাইগ্রেন, চোখের সমস্যা, এই জাতীয় বিষয়গুলো মাসের শুরুতে থাকলেও পরবর্তী সময় অর্থাৎ বাংলার আষাঢ় মাসে এগুলো অনেকটা কিন্তু কেটে যাবে। এবং অবশ্যই আপনাদের ক্ষেত্রে যাদের ওই ইগো সমস্যা বা ইগো ক্লাসগুলো বেড়েছিল, যে কোনো কারোর সঙ্গে হোক, সেটা কিন্তু মাসের দ্বিতীয় পক্ষে এটা কিন্তু অনেকটা কমে যাবে এবং এই বিষয়টা ভালো ফল পাবেন। অন্যান্য বিষয়গুলোর মধ্যে প্রথমে বলবো, এখানে কিন্তু বড় বড় যে ঘটনাগুলো ঘটছে তার মধ্যে শনির বক্রতা প্রাপ্তি এবং বুধের বক্রতা প্রাপ্তি। বুধ হচ্ছে আপনাদের লগ্নপতি তথা চতুর্থপতি। বুধ বক্রি হয়ে যাচ্ছে 18 তারিখ নাগাদ এবং বুধ যখন বক্রি হয়ে যাচ্ছে আপনাকে অবশ্যই কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। কি কি খেয়াল রাখতে হবে? যে কোনো ডিসিশন মেকিং এ আপনাকে কিন্তু আরো সচেতন, সতর্ক, সজাগ হতে হবে মাসের দ্বিতীয় পক্ষে। এবং বাড়ি, গাড়ি, গ্যাজেট এই বিষয়গুলো কেনাকাটির ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকটা ভাবনা চিন্তা করে এগোতে হবে মাসের দ্বিতীয়ার্ধে। এবং বুধ যেহেতু অবশ্যই আপনাদের লগ্নপতি, স্বাস্থ্যের দিকটা নজর রাখা দরকার। ছোটখাটো হেলথ ইস্যুকে ইগনোর করবেন না এবং কোনো যদি স্বাস্থ্যজনিত সমস্যা আসেও সেটার বিষয়ে অবশ্যই কিন্তু কার্পণ্য করবেন না, এটার বিষয়ে মাথায় রাখতে হবে। এবং পারিবারিক বিষয়গুলোকে একটু সেন্সিটিভ ভাবে বা পারিবারিক বিষয়গুলোকে একটু আপনাকে সহনশীল দৃষ্টিভঙ্গিতে দেখতে হবে নচেত কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু প্রবলেম ক্রিয়েট হতে পারে। এই বিষয়টা মাসের দ্বিতীয় পক্ষে আপনাকে খেয়াল রাখতে হবে। শনির বক্রতা প্রাপ্তিতে হঠাৎ করে কোনো জব ট্রান্সফারের সম্ভাবনা তৈরি হতে পারে। কাজের ক্ষেত্রে যে কাজের ডিউটি আওয়ার্স চেঞ্জ, কাজের পরিবেশগত কিছু পরিস্থিতি পরিবর্তন, এগুলোর সম্ভাবনা অবশ্যই বাড়তে পারে। কোর্ট ম্যাটার কিছু চললে অবশ্যই কিন্তু 13 তারিখের পরের যে সময়গুলো আপনাকে কিন্তু সচেতন এবং সতর্ক থাকতে হবে এবং 13 তারিখের পরে যে কোনো শুনানি, হিয়ারিং এর ডেটগুলোর বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। ধার্মিক চিন্তাধারা, আস্থার কিছু পরিবর্তন এই ট্রানজিটের মধ্যে হতে পারে। একমাত্র জন্ম কুষ্টি বা আপনার জন্মছকে শনি বক্রি থাকলে আপনি কিন্তু কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা ফেস করতে পারেন। কখন? যদি আপনার কুষ্টিতে শনি বক্রি থাকে, সেক্ষেত্রে যেহেতু শনি কর্মভাবে আছে, তো সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা ফেস করতে পারেন এবং পিতার হেলথের বিষয়টা আমি খেয়াল রাখতে বলবো ওভারঅল এই সামগ্রিক বিষয়টা। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে এই মাসটা খুবই উষ্ণতম এবং ঘনিষ্ঠতা প্রেমের ক্ষেত্রে থাকছে। কাউকে কোনো প্রস্তাব দেয়া, প্রস্তাব পাওয়া এবং নিজেদের মধ্যে দেখা সাক্ষাৎ ইত্যাদি করার ক্ষেত্রে এই সময়টা খুবই ভালো যেতে পারে এবং এটা অবশ্যই কিন্তু পজিটিভ সাইন এবং এই বিষয়টা ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে মাসটা অবশ্যই ভালো। সন্তান প্রাপ্তি যোগ এবং সন্তান যাদের আছে তাদের কিছু বিষয়ে ভালো ফল পাওয়া, এগুলোতেও কিন্তু আপনি ভালো ফল পাবেন। মাস কমিউনিকেশন, ফেম, এগুলো কিন্তু অবশ্যই বাড়বে। সূর্য যখন দ্বিতীয়ভাবে যাবে অনেকটা কিন্তু পরিস্থিতি হালকা হবে ঠিক কথা, কিন্তু দ্বিতীয়ভাবে সূর্য যাওয়ার জন্য কিছু কিছু জায়গায় আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মতের অমিল হতে পারে এবং অবশ্যই আপনার বাক্য একটু কড়া হতে পারে, কাউকে হয়তো দু চার কথা একটু কড়াভাবে শুনিয়ে দিলেন, এটা হতে পারে। তবে পুরনো অর্থপ্রাপ্তি, টাকা পয়সা প্রাপ্তি, কারোর থেকে পাওনা গন্ডা প্রাপ্তি, সেলফ প্রফেশনে কিছু অর্থপ্রাপ্তি, কমিউনিকেশনের মাধ্যমে অর্থপ্রাপ্তি, অনলাইন কাজগুলোতে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সময়টা অভাবনীয় সফলতা আপনাকে দিতে পারে। মঙ্গল কেতু যোগ যেহেতু তৃতীয়ভাবে চলছে, অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখবেন। কোনো লোভ প্রলোভনের ফাঁদের মধ্যে কোনো ভুয়ো বিষয় লুকিয়ে থাকতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। চিকিৎসা ক্ষেত্রে অবশ্যই কিন্তু যদি কোনো গড়বড় মনে হয়, সেকেন্ড ওপিনিয়ন বা আরেকটা প্যাথোলজিক্যাল টেস্ট করলেন, এগুলো বিষয়ে কোনো কার্পণ্য করবেন না। কোনো হেলথ ইস্যু হয়ে থাকলে সেটা রিকভারি করতে আপনাকে কিন্তু আয়ুর্বেদিক মেডিসিন বা হোমিওপ্যাথিক মেডিসিন বা অল্টারনেট ওয়ে মেডিসিন এগুলো আপনাকে হেল্প করতে পারে। তবে মঙ্গল কেতু যোগ জন্মছকে থাকলে অহেতুক রাগ, ধুম করে রেগে যাওয়ার প্রবণতা, এগুলো আপনাদের মধ্যে কিছুটা প্রকাশিত হতে পারে। তো এই বিষয়গুলো মূলত এ মাসের মধ্যে বেশি হাইলাইটেড বিষয় এবং এগুলো আপনাকে কিছুটা প্রভাবশালী একটা প্রভাব দেবে। যে কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বৈদেশিক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা এ মাসে কিন্তু ওভারঅল অ্যাডভান্টেজ এখানে কিন্তু পাচ্ছেন। ক্রিয়েটিভ পার্সনরা খুব ভালো ফল পাবেন। রাজনীতিবিদেরাও কিন্তু এ মাসে ওভারঅল ভালো ফল এখানে কিন্তু পাবেন। উচ্চশিক্ষায় অ্যাডমিশন বা ভর্তির ক্ষেত্রে বা কোনো শিক্ষাগত ক্ষেত্রে ভর্তির ক্ষেত্রে আপনাকে একটু সাবধানী পদক্ষেপ মাসের দ্বিতীয় পক্ষে নিতে হতে পারে। গুপ্ত শত্রুর হদিশ পেতে পারেন, শত্রু নাশের যোগ থাকলেও শত্রুর বিষয়ে একটু আপনার চিন্তা মাথায় কাজ করছে হতে পারে। ভাই বোনের সঙ্গে টুকিটাকি কয়েকটা পয়েন্টে, মানে আপনার থেকে ছোট যারা, একটু মতান্তর হতে পারে। আরো জানতে আমাদের রাহু কেতুর ভিডিও, বৃহস্পতির ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন, এটা আমাদের অবশ্যই বুকিং নাম্বার। নমস্কার।